সবাইকে স্বাগতম জানাই। নতুন করে দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন jumbo condom, mini dragon condom. Jumbo কন্ডমটি যাদের লিঙ্গটি মোটামুটি ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি তারা ব্যবহার করতে পারবেন। যাদের লিঙ্গটি ছোট চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি তারা কিন্তু মিনি ড্রাগন কন্ডমটি ব্যবহার করতে পারবেন। দুইটা কন্ডমেরই কিন্তু মাথায় এক্সট্রা এক ইঞ্চি ভরাট করা থাকে, লক সিস্টেম থাকে। এটা দিয়ে কিন্তু আপনার অন্ডকোষটি পরিধান করে দিলে আপনি লক হয়ে থাকে, ছাড়ে আসবে না, খুলে আসবে না, ওয়াশেবল প্রোডাক্ট, দীর্ঘদিন ব্যবহার করা যায়। জাম্বু কন্ডমটির পুরুত্ব কিন্তু বেশি থাকে। মিনি ড্রাগন যে কন্ডমটি রয়েছে এটা কিন্তু আপনার থ্রি এম এম পুরুত্ব থাকে। সো খুবই উন্নত মানের এই দুইটা কন্ডম যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট দুটি নিতে পারবেন। এই যে প্রোডাক্ট দুটি, এই দুইটা প্রোডাক্ট কিন্তু খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে কোনো রকম ক্ষতিকারক দিক নেই। আপনার স্ত্রীকে আপনাদের বেশি সুখ এবং মজা দিতে পারবেন। দীর্ঘ সময় সহবাসের ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি খুবই ভালো কাজ করে। যাদের মোটামুটি সময় কম, মেডিসিন খেলেও কাজ হয় না, তারা কন্ডম পরিধান করে কিন্তু আপনাদের স্বাভাবিক জীবনকে অনেক সুন্দর করে তুলতে পারেন। খুবই উন্নত মানের দুইটা যে প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। জাম্বু কন্ডমটি পরিধান করলে আপনাদের লিঙ্গ কিন্তু আট ইঞ্চি পরিমাণ লম্বা হবে, ছয় ইঞ্চি পরিমাণে মোটা হবে, সাথে সাথে অনেক বেশি স্ট্রং হয়ে যাবে, টাইম ডিউরেশন অনেক বেশি বৃদ্ধি পাবে। খুব ফ্লেক্সিবল একটি প্রোডাক্ট, উন্নত মানের যে প্রোডাক্টটি সেটা যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে, নতুন তথ্য পেতে অবশ্যই বেল আইকনটি টিপে ভিডিও শেয়ার করে সাথে থাকবেন। সো খুবই উন্নত মানের এই দুইটা প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। Thank you viewers.